আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতকালকের খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ, যেটা আপনারা ইতিমধ্যে জেনেছেন বা দেখেছেন, সাবেক প্রধান নির্বাচন কমিশনার K.M. Nurul হুদাকে সাধারণ ছাত্র জনতা এবং স্বেচ্ছাসেবক দলের কতিপয় নেতাকর্মী মিলে কিন্তু আটক করেছেন। পরবর্তীতে তাকে জুতার মালা পরিয়ে পুলিশে সোপর্দ করেছেন। এটা নিয়ে দেখলাম কিছু কিছু ব্যক্তি বর্গ এবং রাষ্ট্রের কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরও গাত্রদাহ দেখলাম। এটা নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আসা। আসলে দেখেন, যারা এটা নিয়ে কথা বলতেছে, এটা এই মব সৃষ্টি করে তাকে অ্যারেস্ট করার বিপক্ষে কথা বলতেছে, তাদের ব্যাপারে যদি খেয়াল করেন, বিগত 17 বছরে কিন্তু তাদের কারো কোনো ক্ষতি হয় নাই। তারা এই রাষ্ট্রে কিন্তু খুব বহাল তবিয়তেই ছিলেন, খুব ভালোভাবেই ছিলেন। দেখেন, মব কালচারের বিরুদ্ধে আমরা সবাই, কিন্তু তার তো একটা লিমিটেশন আছে। আপনি যদি এটাকেও মব কালচার বলেন, তাহলে তো আমরা শেখ হাসিনাকেও মব কালচারের মাধ্যমে দেশ থেকে বিতাড়িত করেছি। আপনারা কি দুদিন পরে এই শেখ হাসিনাকে কেন আমরা মবের মাধ্যমে বিতাড়িত করেছি তার বিরুদ্ধেও কথা বলা শুরু করবেন? এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। তো আমরা সাধারণ কোন আওয়ামী লীগারও যদি হয়, সে যদি কোনো অপরাধ সংগঠিত না করে থাকে, তাকে কোনো ধরনের হেনস্থা বা মব কালচারের বিরুদ্ধে এই ধরনের সিচুয়েশনে আমরা সবাই তার বিপক্ষে কথা বলি। আপনাদের যদি খেয়াল থাকে, জাস্ট কয়েকদিন আগের কথা, ধানমন্ডিতে একজন প্রকাশকের বাসার সামনে কিন্তু এই ধরনের একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, যার বিপক্ষে আমরা সবাই কথা বলেছিলাম। কেননা তার বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ ছিল না, শুধুমাত্র আওয়ামী লীগের সাথে সুসম্পর্ক থাকার কারণে তাকে আটক করতে হবে, তাকে মামলা দিতে হবে, এই ধরনের কালচারের বিরুদ্ধে আমরা বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ। কিন্তু একটা চিহ্নিত অপরাধী, ছোটখাটো অপরাধ নয়, যার কারণে সারা দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়েছে বলা চলে, এবং সেই প্রধান নির্বাচন কমিশনার K.M. Nurul Huda, তার অধীনেই কিন্তু 2018 সালের রাতের ভোট বা নিশিরাতের ভোটের ব্যবস্থা হয়েছিল। সেটা কি আমরা ভুলে গিয়েছি? এই ধরনের একটা ঘৃণিত লোক, তাকে তো মারধর করা হয় না। অন্য জায়গায় আমরা তো অতীতে দেখেছি এইরকম কাউকে ধরলে প্রচুর মারধর করা হতো, তারপর গিয়ে পুলিশে সোপর্দ করা হতো। তাকে কিন্তু সেই অর্থে কোনো মারধর করা হয় নাই। হ্যাঁ, গলায় জুতার মালা দেখে আপনাদের কি কষ্ট লাগছে? এটা তো একটা প্রতীকী সিম্বল মাত্র। এই রকম অপরাধ যারা করেছে তাদের থেকে মাত্র একজনের গলায় এটা দিয়ে বাকিদেরকে একটা মেসেজ দেওয়া হয়েছে। এবং ভবিষ্যতে কেউ যদি এইরকম K.M. Nurul Huda হতে চায়, তাদের জন্য একটা দৃষ্টান্ত হিসাবে রাখা হয়েছে। এটা বিএনপির অধীনেও যদি ভবিষ্যতে হয়, জামাত বা এনসিপির অধীনেও যদি কেউ এরকম K.M. Nurul Huda হতে চায়, তারা যাতে এই ছবিটা দেখে নিজেদেরকে আয়নায় দেখতে পায়। এজন্য মূলত প্রতীকী সিম্বল হিসেবে আমি মনে করি এটা ছিল।
এই ক্ষেত্রেও যদি আপনারা সুশীল সাজতে চান, তাহলে দুদিন পরে নিশ্চিত থাকুন, শেখ হাসিনাকে মব কালচারের মাধ্যমে দেশ থেকে বিতাড়িত করার জন্য যারা যারা মাঠে উপস্থিত ছিলেন, সকলের গলায় তারা এই ধরনের একটা রশি লাগানোর ব্যবস্থা করার জন্যই এই ধরনের ইস্যুটাকে রাষ্ট্রীয়ভাবে কথা বলার জন্য সামনে নিয়ে আসছে বলে আমি মনে করি।